পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় বিজেপির নেতা শুভেন্দু অধিকারী দিল্লির মসনদে ক্ষমতা আরোহণের পরে, বিজেপি সরকারের বিজয়ের পরে একটি বক্তব্য দিয়েছে এই শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, রেখেছ বাঙালি বাঙালি করে, বাঙালি করনি, ভুলে গিয়ে পদ্মের দিল্লি জয়ের লাভের গুড় খেতে ব্যস্ত বাংলার বিজেপি। তিনি তো এমনিও বিতর্কিত নেতা, তার বক্তব্য, কাজ কর্মকাণ্ড অত্যন্ত আপত্তিকর এবং তিনি দুর্নীতিতে মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতিগ্রস্ত, যার কারণে তিনি এককালের তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে এসেছেন। তার কথাবার্তা এমনি লাগামহীন এবং বিতর্কিত। তিনি বলেছেন, দিল্লির ভোটে বিপুল জয় পেয়েছে বিজেপি, সেই জয়ে জুড়ে রয়েছে রাজধানীর আদিবাসী বাঙালি ভোটারও। ভোটের ফলাফল স্পষ্ট হয়ে যেতেই বঙ্গ বিজেপির একটি অংশ জয়ের নেপথ্যে শুভেন্দু অধিকারী, সুশান্ত মজুমদার, অগ্নিমিত্রা পালের কৃতিত্ব প্রচার করতে শুরু করেছে। কারণ বাংলার এই তিন নেতা নেত্রী দিল্লির বাঙালি অধ্যুষিত কেন্দ্রগুলোতে গিয়ে প্রচার করেছিলেন। ভিন রাজ্যের বাঙালি মহল্লায় বাংলার নেতাদের প্রচারে পাঠানো সব দলই আবহমান কাল ধরে করে আসছে। কংগ্রেস করে, বিজেপিও করে। বাংলাভাষী ত্রিপুরায় তৃণমূলের নেতাদের যাতায়াতও নতুন নয়। এমনকি বাংলার শাসক দল তৃণমূল বাঙালি মহল্লায় দলের তারকা প্রচারকদেরও নিয়মিত পাঠিয়ে থাকে। সংশ্লিষ্ট কর্মী জিতলে কৃতিত্ব নেওয়া সম্ভব, তবে হারলে দায় নেওয়ার জন্য তাদের পাওয়া যায় না। সেই রীতি মেনেই শনিবার বাংলার বিজেপি নেতাদের একটি অংশ তিন নেতা নেত্রীর প্রচার মাহাত্ম্য প্রচারে ব্যস্ত হয়ে পড়েছে। তবে দিল্লির রাজনীতি এবং ভোটারকুল সম্পর্কে ওয়াকিবহালদের বক্তব্য, এই জয়ের সঙ্গে বাংলা ভাষা বা বাঙালিদের সম্পর্ক তিল ও জলের মতো। কারণ প্রথমত, দিল্লির বাঙালি ভোটারেরা বাঙালি হলেও অধিকাংশেই বাঙালি নন। দুর্গাপূজার মতো সার্বজনীন উৎসব, আচার বিচার বা খাদ্যাভ্যাসের মতো দীর্ঘদিন ধরে লালিত বাঙালি অভ্যাস তাদের জীবনে রয়েছে ঠিকই, কিন্তু এর সঙ্গে বাংলা রাজনীতি বা বাঙালি হিসেবে রাজনৈতিক আদর্শের কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, বাঙালিরা একজোট হয়ে কোনো রাজনৈতিক দলকে ভোট দিয়েছেন বা দিচ্ছেন এমন দৃষ্টান্ত কেউ মনে করতে পারছেন না। এক প্রবাসী বাঙালির কথায়, দিল্লির মতো একটি কসমোপলিটন শহরে ভোট হয় যার যার রাজনৈতিক মতামত, পছন্দ বা অপছন্দের দলের নীতি অনুযায়ী। এর সঙ্গে বাঙালি অবাঙালির কোনো সম্পর্ক নেই।